মানুষের গণতন্ত্র এবং মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, এই আন্দোলন ছিল। প্রিয় ভাই আমার, এই কোটা আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীকালে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, বাকের অধিকার, ভোটের গণতান্ত্রিক অধিকার ফেরতের যে আন্দোলন, এটা কিন্তু এখনো শেষ হয় না। প্রিয় ভাই আমার, যতক্ষণ পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে নির্ভয় ভোট দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি আমার BNP-র নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, প্রিয় ভাই আমার, আপনারা যদি মনে করেন BNP ক্ষমতায় চলে গেছে, এটা কিন্তু স্বপ্ন, এটা কেউ চিন্তা করবেন না আমরা ক্ষমতায় চলে গিয়েছি। আমরা মাত্র শেখ হাসিনার পতন ঘটিয়েছি। কারণ এই কালো শক্তি, এই কালো শক্তির দোসররা এই 15.5 বছর বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের মানুষকে লুট করেছে। আমি আপনাদের বলে গেলাম, শেখ মুজিবুর রহমানের ভুলের কারণে বাংলাদেশের আওয়ামী লীগকে 21 বছর অপেক্ষা করতে হয়েছে। আর শেখ হাসিনা যে অপকর্ম করেছে, এই অপকর্মের জন্য আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগকে 44 বছর পর্যন্ত অপেক্ষা করতে। এখন যদি কেউ আওয়ামী লীগের বন্ধুরা যদি মনে করেন, বাহির থেকে মনে করেন এই আমি আসে যাচ্ছি, এই আসে গেলাম, এই আসে পড়ছি, হাসিনা বলে না এই আসে পড়ছি, পৃথিবীর ইতিহাসে নাই। এই পৃথিবী সৃষ্টির পর কোন স্বৈর শাসক যারা জনগণের আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে, পৃথিবীর ইতিহাসে কেউ কখনো ক্ষমতা আসতে পারে না। শেখ হাসিনাকে আসতে পারবে? আওয়ামী লীগের যে সমস্ত বন্ধুরা BNP-র মধ্যে কিছু আছে না, দেখতেছে, একটু দেখি, আবার যদি এসে পড়ে তাহলে তো আবার সুবিধা। এই সুযোগ আর বাংলাদেশের মাটিতে আর কোনোদিন হবে না। তাই আমি আপনাদের বলতে চাই, BNP নেতা কর্মীরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই বড়াইগ্রামের মাটি এক সময় BNP-র ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। আমার ভাই, আমার প্রিয় সহকর্মী, আপনাদের প্রিয় নেতা প্রিন্সিপাল একরামুল হক এই BNP-কে এই বড়াইগ্রামের মাটিতে প্রতিষ্ঠিত।
যার নেতৃত্বে আমাদের হযরত আলী, একরামুল আলম, যাদের নেতৃত্বে BNP এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমার সাইরুদ্দি ভাই সবাই এই পৃথিবী থেকে চলে গেছে। আমার আধার ভাই খলিফা, এই যে মুরব্বীগুলো সবাই চলে গেছে। আমি এই সন্তান, তাদের সন্তানদের কাছে আমার আহ্বান, তাদের এই স্বপ্ন একরাম ভাই, হযরত ভাই, সাইরুদ্দি ভাই, আমাদের আধার খলিফা, শহীদ ভাই, যারা এই পৃথিবী থেকে চলে গেছে, তাদের আত্মার প্রতি আপনাদের শ্রদ্ধা নিবেদন রাখতে হবে, সম্মান করতে হবে। আমরা চাই আগামী দিনে এই বড়াইগ্রাম গুরুদাসপুর, আজকে এখানে আজিজ ভাই এখানে বসে আছেন, আমরা চাই আজিজ ভাই গত পার্লামেন্ট নির্বাচনে আমাদের BNP র প্রার্থী ছিল। আমার কথা একটাই, উনি হচ্ছেন আমাদের মুরব্বী, এই বড়াইগ্রাম গুরুদাসপুরের মুরব্বী। যতক্ষণ পর্যন্ত উনি আমাদের সাথে আছে, ওনার নেতৃত্বে আমাদের আগামী দিনে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর বড়াইগ্রামের যারা নেতারা আছেন, আমি আপনাদের অনুরোধ করতে চাই, বড়াইগ্রাম বনপাড়ার নেতারা এখানে বসা আছেন, আপনাদের কাছে আমার আহ্বান, অনুরোধ, আপনারা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত, আগামী নির্বাচন পর্যন্ত দলের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। কি আপনারা একমত আছেন? যারা BNP এর মধ্যে বিভেদ সৃষ্টি করবে, যারা BNP র মধ্যে ষড়যন্ত্র চক্রান্ত করবে, তাদেরকে BNP র সাধারণ কর্মীরা ঐক্যবদ্ধ হবে, এটা আপনাদেরকে প্রতিহত করতে হবে। এর জন্য BNP র মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। কি একমত তো নাকি? আর আমি আপনাদের বলে গেলাম, আমি এবং আরেকটা কথা বলে যাই, আমার আরেক ভাই স্বামী এবং তারা জেল আছে না, এই মামলায় এই লুৎফর, এই আমাদের সালাম, আলিম, আলিম ছিল নাকি? এরা আসামি ছিল, তাই না? আসামি ছিল না? ওই যে কি মারা গেছে, আয়না ডাক্তার হত্যার আসামি ছিল এই লুৎফর। আমাদের সালাম প্রিন্সিপাল সাহেব ছিলেন, উনি তো মারাই গেছেন। সাহেব ভাইও এই মামলার আসামি ছিলেন, উনি কিন্তু মামলার আগে মারা গেছেন। সেন্টু মারা গেছে। আমি আপনাদের বলি, এই মামলা থেকে লুৎফর এবং সালাম খালাস পেয়েছে এবং এটা প্রমাণ হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে এই লুৎফর BNP র নেতা, এই সালাম BNPর নেতা, এরা এই যে মিথ্যা মামলা, এটা খালাসের মাধ্যমে প্রমাণ করে মিথ্যা মামলা।
এই মামলায় যাদের ফাঁসি দেওয়া হয়েছে, আমি দায়িত্ব নিলাম আল্লাহকে হাজার নাজের করে, যারা এই মিথ্যা মামলা জেলখানায় কারাবরণ করছে, ফাঁসির কাছে ঘুরছে, ফাঁসির কাছে জেলখানা মানবতা জীবনযাপন করছে, আমি দায়িত্ব নিলাম এদেরকে অতি সত্বর মুক্ত করে আনবো।
বনপাড়াবাসী তোমার সাথে, বড়াইগ্রামবাসী তোমার সাথে, ভাই এগিয়ে চলো।
আপনারা জানেন আলমকে নৃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে না? এই মামলা প্রত্যাহার করে, এই মামলা প্রত্যাহার করে সমস্ত আসামিকে খালাস দেওয়া হবে। আমি কথা দিলাম, এই মামলা চালু হবে, এই হত্যাকাণ্ডের থেকে। কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বাবু যখন মারা গেল, আমি যে ঐক্য বনপাড়ার মাটিতে দেখেছি, একরাম ভাই মরার আগে, বাবু মরার আগে যে ঐক্য আমি বনপাড়ার মাটিতে দেখেছি, আমাকে ওয়াদা করতে হবে। আজকে এই সন্ধ্যাবেলা মাগরিবের আজান হবে এখন, এই সন্ধ্যাবেলা এই যে BNP-র সমস্ত নেতারা এখানে উপস্থিত আছেন, সকলের সামনে ওয়াদা করতে হবে, আগামী পার্লামেন্ট নির্বাচন পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কিনা? দুই হাত তুলে বলেন। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো? আমাদের মার্কাটা কি? ধানের শীষ। আমাদের মার্কাটা কি? আরো জোরে, আরো জোরে। খালেদা জিয়া, জিয়া রহমানের, তারেক রহমানের, আজিজ ভাই, দুলু ভাই, শাহিন ভাই, নিজাম ভাই, বাবু ভাই, আলম ভাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। BNP জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি।